আসসালামু আলাইকুম। আপনি নতুন ভোটের আবেদন করেছেন অথবা নতুন ভোটার হয়েছেন, অথবা আপনি চাচ্ছেন যে অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করে নেবেন। এই অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য আপনার শুধুমাত্র প্রয়োজন হবে আপনার ভোটার স্লিপ। অর্থাৎ আপনি যখন ভোটের আবেদন করেছিলেন নিজস্ব এলাকায় কিংবা নির্বাচন অফিসে গিয়ে যে আবেদন করেছিলেন, তখন আপনাকে কিন্তু একটা ভোটার স্লিপ দেওয়া হয়েছিল। ওই স্লিপটির মাধ্যমে অথবা ওই স্লিপের নাম্বার দিয়ে আপনি কিন্তু আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। শুধুমাত্র সেই স্লিপ নাম্বার দিয়ে নয়, যদি আপনার এনআইডি কার্ডটি হারিয়ে গিয়ে থাকে, আপনার একটা এনআইডি কার্ডের ফটোকপি রয়েছে, সেই ফটোকপি থেকে আপনি আপনার এনআইডি নাম্বারটা দিয়েও আপনি চাইলে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। অথবা আপনার এনআইডি কার্ডও নাই, আপনার এনআইডি কার্ডের ফটোকপিও নাই, আপনি স্লিপ নাম্বারটিও হারিয়ে ফেলেছেন, এখন কি করবেন? এখন আপনার যে করণীয় হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনার ভোটার নাম্বারটা কালেক্ট করতে হবে। আপনি চাইলে ভোটার নাম্বার দিয়েও কিন্তু আপনার এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন সরাসরি নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপনারা প্রথমে চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা উপরের যে সার্চ বক্স রয়েছে সেই সার্চ বক্সে সার্চ করে দিবেন N I D W A double E T wallet, N I D wallet লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর যে আপনি সেকেন্ডে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি আর এটাকে ইনস্টল করলাম না। এটাকে ইনস্টল করে প্রথমে রেখে দিবেন। এরপর আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। আপনাদের যার যে ফোনে যে ব্রাউজার থাকে সেই ব্রাউজারে চলে গেলেও কোনো সমস্যা নেই। গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনারা সার্চ বক্সে সার্চ করবেন S E R V I C E S services dot N I D W dot gov dot B D. দেখেন সবার উপরে যে ওয়েবসাইটটা এসেছে, এই ওয়েবসাইটটা লিখে আপনারা সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা রেজিস্টার করুন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আপনারা থ্রি ডটের উপর ক্লিক করে আপনারা ফোনটাকে ডেস্কটপ মোড করে নিতে পারেন, এতে আপনার কাজের সুবিধা হবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর দিন। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর দিন। এখানে আপনি জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে পারেন, আপনার ফর্ম নম্বরও দিতে পারেন, অথবা আপনার ভোটার নাম্বার যা আছে, যদি আপনার সব কিছু স্লিপও হারিয়ে যায়, এনআইডি কার্ডও হারিয়ে যায়, তখন আপনি ভোটার নাম্বারটাও এখানে কিন্তু বসিয়ে দিয়ে এখান থেকে কাজটা সেরে নিতে পারবেন। তো আমি এখানে আমার এনআইডি নাম্বারটা বসিয়ে দিচ্ছি, যেহেতু আমার বর্তমান ফর্ম নাম্বারটা নাই। এরপর আপনারা এখানে জন্ম তারিখটা, আপনাদের যার যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবেন। জন্ম তারিখটি বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন একটা ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন। ক্যাপচাটা সঠিকভাবে না বসালে কিন্তু আপনার এনআইডি কার্ডটা আসবে না। তো আমরা এখানে ক্যাপচাটা বসিয়ে দিই আগে।
ক্যাপচাটা বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা সাবমিটের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে অ্যাকাউন্ট রেজিস্টারের নিচে আসবে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যা আছে সেই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আপনার যে জায়গায় বসবাস করেন সেই জায়গাগুলো আপনার এখান থেকে দিয়ে নেবেন। আমি আমার ঠিকানাগুলো এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পরবর্তী নামে যে অপশনটা রয়েছে সে পরবর্তীর উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এনআইডি কার্ডের আবেদন করার সময় যে একটা ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা এখানে ভেসে উঠবে। যদি আপনি নাম্বারটা পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি নাম্বারটা এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এখানে কিন্তু মোবাইল নাম্বার পরিবর্তন নামে যে অপশনটা রয়েছে এখান থেকে কিন্তু নাম্বারটা আপনি পরিবর্তন করতে পারবেন। তো আমি নাম্বারটা পরিবর্তন করে নিচ্ছি, যেহেতু আমার ওই নাম্বারটা বর্তমান আমার কাছে নাই। এখানে নাম্বারটা বসিয়ে দেওয়া হলে বার্তা পাঠানোর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে উক্ত নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমার কিন্তু অলরেডি ওটিপিটা চলে এসেছে। আমরা এখন এখানে ওটিপিটা বসিয়ে দেব। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর বহাল নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন বহালের উপর আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাপ টু ওপেন ওয়ালেট, এখানে দেখতে পাচ্ছেন tap to open N I D wallet. আমরা যে প্রথমে অ্যাপ্লিকেশনটা নামিয়েছিলাম সেই অ্যাপ্লিকেশনটাই কিন্তু এখানে ওপেন করতে বলতেছে। এখানে আমরা ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক আমাদের সেই অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে যাবে। এখন আমরা এই অ্যাপসটাকে সেট আপ করে নেব। এর জন্য আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ের উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর স্টার্ট ফেস নামে যে অপশনটা রয়েছে স্টার্ট ফেস স্ক্যান, এখানের উপর আমরা ক্লিক করে দেবো। এরপর আমরা যখন ক্যামেরাটা অন করবো তখন কিন্তু আমার ফেসের অপশন চলে আসবে। তো আমরা ফেসটা দিয়ে তারপর আপনাদেরকে বাকি অংশ দেখাচ্ছি। বামে ডানে যেভাবে আপনাদের ফেসকে ঘোরাতে বলবে সেভাবে ঘোরাবেন। ঘোরানো হয়ে গেলেই কিন্তু এখানে আমার ফেসটা নেওয়া হয়ে যাবে। এরপর দেখুন আমাকে কিন্তু সরাসরি সেই ওয়েবসাইটে নিয়ে এসেছে। এরপর আপনি চাইলে এখানে পাসওয়ার্ড সেট করে রাখতে পারেন, অন্যথা এখানে এড়িয়ে যান অপশনটা যে রয়েছে এড়িয়ে যানের উপর ক্লিক করে দিতে পারেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন আছে, এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোডে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আমরা একটা ফরম্যাট সিলেক্ট করে নেব। এই যে দেখেন আমার অলরেডি কিন্তু এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আপনারাও চাইলে এইভাবে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা হয়, আপনারা যদি একটু লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই না। এই জন্য আপনারা একটু কষ্ট করে হলেও ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজটিকে ফলো করে সাথেই থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।